শহীদ আবুদ মুগ্ধ শহীদ ইউসুফ শেখ সহ যারা জীবন দিয়ে তাদের যেন এবার বাস্তব রূপ দিতে পারি সেই সুযোগ বাংলাদেশে সৃষ্টি করে জোলাই শহীদদের আত্মার মাগ ফেরাত কামনা করে আজকে আমাদের সতেরো বছর পর যে নির্বাচনের পরিবেশ ফিরে এসেছি আমরা এতদিন নির্বাচনে পরিবেশে ছিলাম না শুধু নামে নির্বাচন হয়েছিল সুতরাং এবারের নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির বারো তারিখ এটা যেন অবাধ সুষ্ঠ এবং নিরপেক্ষ হয় যে শহীদদের আত্মদানের মাধ্যমে আত্মত্যাগের মাধ্যমে আমরা এই পরিবেশ ফিরে ফেলাম তাদেরকে আল্লাহ শাহাদতের সর্বোচ্চ মাকাম দান করে আর করান থেকে আমরা জেনেছি যারা শাহাদত বরণ করে তারা মরে না তারা জীবিত তারা এই পৃথিবী ছেড়ে আর একটা জগতে শুধু পাড়ি জমিয়েছে আল্লাহ তালা বলেন বালা হইয়া ও কিল্লা তার তারা জীবিত তোমরা আমরা তের পাও না আমরা অনুভব করি না তারা কিন্তু জীবিত আছে সুতরাং যারা এই প্রায় দেড় হাজারের মতো মানুষ জীবন দিয়েছে এই মানুষগুলো শাহাদতের সর্বোচ্চ মাকাম পেয়ে তারা যেন জান্নাতের পাখি হয়ে ফেরেস তাদের সাথে ওরা জান্নাত পরিভ্রমণ করতে পারে আল্লাহ সেই তাওফিক তাদের দান করেন আমরা আগামীর বাংলাদেশকে জুলুম অত্যাচার নির্যাতন দখলবাজ সাদাবাজ এবং বৈষম্যহীন তৈরি করার জন্যে এই লড়াইয়ে অংশগ্রহণ করেছি এবং আমরা এই নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছি এই মন নিয়ে সবাইকে আহ্বান জানাচ্ছি আসেন আমরা দেশকে জুলুম নির্যাতন এবং অত্যাচার মুক্ত করার জন্যে দেশি বিদেশি ষড়যন্ত্র থেকে মুক্ত রাখার জন্যে সবাই মিলে চেষ্টা করি নির্বাচনকে একটা অর্থবহ নির্বাচন উপহার দেওয়ার চেষ্টা করি তরুণ ভাইরা যারা আছেন প্রায় চার কোটির উপরে আপনারা আছেন এদেশে ভোটার আপনাদের বিবেকের উপরে আল্লাহ রব্বুল্লা আলামিন যেন রহম করে আপনি সৎযোগ্য এবং নিরপেক্ষ মানুষ যারা দেশ এবং ইসলামের জন্য এই দেশে যারা যান প্রাণ দিয়ে কাজ করবে এই মানুষগুলোর পক্ষে আপনারা থাকবেন বিদেশি প্রবাসী ভোটার যারা আছেন ভাই বোনেরা আপনাদের কাছে আহ্বান জানায় দেশটাকে এবার আমরা সাজাতে চাই দাঁড় করাতে চাই আপনাদের কাছেও আমরা দোয়া চাচ্ছি এবং সমর্থন চাচ্ছি এ দেশের আঠারো কোটি মানুষ এবার একজোট হয়েছে এ দেশে ন্যায় এবং ইনসাফ কায়েম করবেন ইনশা